Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবসে রেড রোডে নেতাজির মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে জাতীয় পতাকা উত্তোলন করে স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ ও বর্ণাঢ্য শোভাযাত্রাকে অভিবাদন জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মাননীয় মুখ্যমন্ত্রী এখন গার্ড অফ অনার পরিদর্শন করবেন। সঙ্গে রয়েছেন কলকাতার নগরপাল Shri Vineet Goyal I P S.
Inspection of Guard of Honor contingent by Honorable Chief Minister. She is accompanied by the Commissioner of Police, Kolkata, Sri Vineet Kumar Goyal, I P S.
ফিরে আসছেন মাননীয় মুখ্যমন্ত্রী অভিবাদন মঞ্চে, উত্তোলন করবেন জাতীয় পতাকা, বেজে উঠবে জাতীয় সঙ্গীত। আসুন আমরা সকলে উঠে দাঁড়িয়ে শ্রদ্ধা জানাই।
Hoisting of national flag by Honorable Chief Minister Mamata Banerjee. National anthem will be played. You are requested to kindly rise and all ranks in uniform are requested to salute.
অভিবাদন মঞ্চে এখন বিশেষ অনুষ্ঠান, নির্বাচিত পুলিশ আধিকারিকদের বিশেষ সম্মান পদক প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রী। কর্মজীবনে অসাধারণ কৃতিত্বের নজির রেখেছেন এমন দুজন এবং প্রশংসনীয় কৃতিত্বের জন্য আরও দুজন আধিকারিক আজ সম্মানিত হবেন।
Presentation of Chief Minister's Police Medal for outstanding and commendable service.
একদম প্রথমে ভারতীয় সেনাবাহিনীর বিহার রেজিমেন্টের চতুর্দশ ব্যাটালিয়নের সৈনিকরা বীরদর্পে এগিয়ে চলেছেন লেফটেন্যান্ট অঙ্কিত কুমারের নেতৃত্বে। দেশ সেবায় সাতচল্লিশ বছরের গৌরবের যাত্রায় বহু সম্মানে ভূষিত হয়েছেন এই ব্যাটালিয়ন। বর্তমানে ফোর্ট উইলিয়ামে পূর্বাঞ্চলের সদর দপ্তরের garrison battalion.
Contingent of fourteenth Battalion of the Bihar Regiment, led by Lieutenant Ankit Kumar, recipient of the unit citation from Chief of the Army Staffs couple of times. The battalion also received Force Commander's Unit Citation for outstanding performance during their tenure with United Nations Peacekeeping Force.
যে কোনো কুচকাওয়াজের অবিচ্ছেদ্য অঙ্গ সুর তাল লয়ের অপূর্ব সমন্বয় ভারতীয় সেনাবাহিনীর বিভিন্ন রেজিমেন্ট নিয়ে গঠিত পাইপস অ্যান্ড ড্রামস ব্যান্ড নেতৃত্ব দিচ্ছেন অষ্টম গোর্খা রেজিমেন্টের পঞ্চম ব্যাটালিয়নের সুবেদার বিনোদ গুরুং।
Pipes and drums of combined battalion of fourteen first and sixth Bihar, four Jat, two five, three one and five eight Gorkha Rifles, led by Subedar Vinod Gurung, playing Sare Jahan Se Acha.
এগিয়ে আসছে তাদের চিরপরিচিত নীল সাদা কমব্যাট ইউনিফর্মে কলকাতা পুলিশের র্যাফ বাহিনী। অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে বিশেষভাবে প্রশিক্ষিত এই বাহিনী উচ্ছৃঙ্খল জনতাকে ছত্রভঙ্গ করে দ্রুত শান্তি শৃঙ্খলা এবং আইনের পরিবেশ তৈরিতে সক্ষম। নেতৃত্বে সহনগরপাল অশোক মাঝি।
Here comes Rapid Action Force of Kolkata Police, popularly known as R A F. Assistant Commissioner Ashok Majhi is leading this contingent. This force is capable of quick mobilization and can combat serious law and order problems.
অভিবাদন মঞ্চের দিকে সুরের মূর্ছনা এগিয়ে চলেছে ইস্টার্ন ফ্রন্টিয়ার রাইফেলস এবং পশ্চিমবঙ্গ রাজ্য সশস্ত্র পুলিশের সম্মিলিত পাইপ ব্যান্ড। নেতৃত্বে রাজ্য সশস্ত্র পুলিশের তৃতীয় বাহিনীর band master sub inspector Bikash Kumar De.
Combined pipes and drums of Eastern Frontier Rifle and State Armed Police led by Sub-Inspector Vikas Kumar De, playing Vijay Bharat.
রেড রোডে নারী শক্তির কুচকাওয়াজ অভিবাদন মঞ্চের দিকে দৃপ্ত পদক্ষেপে এগিয়ে চলেছেন পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের লেডি র্যাব বাহিনী, নেতৃত্বে Shrimati Sparsha Nilangi I P S, additional S P Barasat.
Sparsha Nilangi, I P S, Additional S P Barasat, is leading the contingent of West Bengal Police Lady Rapid Action Force. These ladies are specially trained to deal with serious law and order problems. Give them a big hand, ladies and gentlemen.
অভিবাদন জানাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। অভিবাদন মঞ্চে অভিবাদন জানাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে।
Information Cultural Affairs Department, Sampriti Rally.
Lodha, Tamang, Sherpa, Lepcha, Limbu, Bhutia, Namasudra, Matua, Bagdi, Bauri প্রমুখেরা সামিল হয়েছেন।
Sare Jahan Se Acha by famous poet Iqbal.
এগিয়ে আসছে নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের পদযাত্রা। মাসে মাসে নিশ্চিত আয়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে দু হাজার একুশ সালের অগস্ট মাস থেকে শুরু হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। ইতিমধ্যেই দু কোটি পনেরো লক্ষ মহিলা এই প্রকল্পে উপকৃত। লক্ষ্মী এলো, লক্ষ্মী এলো, লক্ষ্মী এলো ঘরে, কথায় ও সুরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
Lokkhir Bhandar by W C D and S W Department.
Lakshmi এলো, লক্ষ্মী এলো, লক্ষ্মী এলো ঘরে, জীবন বাঁচাও, জীবন বাঁচাও, জীবন নতুন গড়ে। লক্ষ্মী এলো, লক্ষ্মী এলো, লক্ষ্মী এলো ঘরে, জীবন বাঁচাও, জীবন বাঁচাও, জীবন নতুন গড়ে। লক্ষ্মী আমার লক্ষ্মী, লক্ষ্মী লক্ষ্মী।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
আহ, দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, আহ, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.